সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আমি পবিত্র কোরআনে সূরা হুমাযা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াতের একটু সারমর্ম ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি সেই তৌফিক দান করে। ওয়াইলুন অর্থ হচ্ছে ধ্বংস, লিকুল্লি প্রত্যেক, হুমাজা যারা সামনে গীবত করে, লুমাজা যারা পেছনে গীবত করে। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, যারা সামনে পিছনে গীবত করে ওদের উভয়ের জন্য ধ্বংস। ওয়াইলুন একটা দুজকের নাম, যারা গীবত করবে তাদেরকে সেই দুজক বা জাহান্নামে দেওয়া হবে। ওলামায়ে কেরামগণ হুমাজা এবং লুমাজার ব্যাখ্যা করেছেন। হুমাজা বলা হয় ওই ব্যক্তিকে যিনি সামনে গীবত করে, লুমাজা বলা হয় ওই ব্যক্তিকে যিনি পিছনে গীবত করে। হাদিসে আসছে যে পিছনে নিন্দা করে তাকে গীবত বলা হয়, আর যে সামনে গীবত করা হয় তাকে বুহতান বলা হয়। পবিত্র কোরআনের অন্য এক জায়গার মধ্যে আছে, তোমরা কি তোমার মৃত ভাইয়ের গোশত খেতে চাও? অর্থাৎ অন্যের গীবত করা হচ্ছে নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান। অতএব আমরা অন্যের গীবত করা থেকে বিরত থাকব ইনশাআল্লাহ। সমাজে এইসব কাজ, এইসব গীবত খুব বেশি প্রচলন দেখা যায়। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।